নমস্কার বন্ধুরা, আজকে একটা মুখের রুচি করা ভালো জিনিস নিয়ে এসেছি। এই দেখো কুল, টক কুল। আজকে মাখা করব টক কুল, যার জন্য আমি কুল নিয়ে নিয়েছি সব বেছে, ভালো একদম বড় বড় টসটসে কুল। কার কার লোভ লাগছে চলে আসো খেতে। এই যে আমি কুলগুলো বেছে নিয়েছি, এবার দিয়ে দেবো জলে। সব জলে প্রথমে ধুয়ে নেব, ভালো করে ধুয়ে আমি শিল নিয়ে নিয়েছি এখানে। এই দেখো আমার শিল, নোড়াটা হেভি বড় বড় নোড়ার শিল এটা, আর শিলটা ছোট ছোট নোড়া আনিনি। আর গাছের থেকে এবার নিয়ে নেব আমের বোল। আমের বোল দিয়ে কেউ কুল মাখা খেয়েছো তোমরা? আজকে আমি আমের বোল দিয়ে করছি। দেখো আমের বোলটা প্রথমে পেড়ে নেব, তারপরে যাব লেবু গাছে লেবু পাড়তে। কুলটা ভিজানো থাক, চলো আমের বোলটা পেড়ে নিয়ে আসি। আমাদের আম গাছে হেভি বোল হয়েছে, দেখিয়ে দিই। এই দেখো বোল অনেক হয়েছে। আমি এর থেকে কিছু বোল পেড়ে নিচ্ছি। আমের বোল দিয়ে কুল মাখাটা ভালো লাগে খেতে। অনেকটাই পড়ে গেল, এতটা আমার লাগবে না, কিন্তু যেই ধরেছি ভেঙে গেল। বাড়িতে বকা দেবে কিন্তু। চলে আসো আস্তে আস্তে লুকায়। আমি এটা রেখে দিলাম। এবার চলো লেবু গাছের থেকে লেবু পাতাটা তুলে নেব। আমি ভুল করে হয়তো লেবু বলে ফেলতে পারি। আসো, নতুন লেবু পাতা হয়েছে, লেবু গাছে লেবু পাতা হয়েছে খুব সুন্দর সুন্দর, একদম কচি কচি নতুন। এই লেবু পাতা আমি কিছু তুলে নিচ্ছি, ভালো ভালো বড় দেখে, সবই নতুন বড় বড় পরিষ্কার একদম পাতাগুলো, আর গন্ধটাও হেভি। পাঁচটা পাতায় আমার হয়ে যাবে। এবার চলো ফুলগুলো আমি থেতো করে নেব প্রথমে। লেবু পাতা ধুয়ে নিয়েছি। এদিকে দেখো আমি তিনখানা শুকনো লঙ্কা ভালো করে পুড়িয়ে নিয়ে এসেছি উনুন থেকে। লেবু পাতা ধুয়ে আবার আমি এখানে সাইডে রেখে দেবো। আমি এবার ফুলগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছি, ধুয়ে একটা বাটিতে তুলে নেব। কুলগুলো কত ডাসা ডাসা, হেভি কুল। সব ধুয়ে তুলে নিয়েছি। এবার আমি এক একটা করে থেতো করে নেব এইভাবে। এই যে আমি ফাটিয়ে নিচ্ছি এক একটা করে সব কুল আমি এইভাবে ফাটিয়ে নেব।
সব আমি এইভাবে ফাটিয়ে নেব। থেতো করে নিয়েছি, দেখো এই যে ভালো করে আমি শিলটা ধুয়ে নিয়ে এটাই আমি রেখে দেবো। একটা পাকাটা পেয়েছি, খেয়ে নিই। রেখে দিলাম আরগুলো, অতটা লাগবে না আমার। এটা আবার মাখা করা যাক। চলো আসো, দেখো আমি কি কি দিয়ে মাখাচ্ছি। প্রথমে আমের ফুলটা এই যে ধুয়ে নিলাম, এই যে ভালো করে ধুয়ে নিয়েছি। ফুলগুলো আমি এইভাবে ছাড়িয়ে দেবো। এই দেখো, এইভাবে ধরলেই টান দিলে ফুলগুলো ছাড়ানো হয়ে যাবে সব। এই যে আমি দিয়ে দিয়েছি, মোটামুটি অনেকটাই দিয়ে দিয়েছি, আর হেভি সুন্দর সেন্ট হবে। এবার দিয়ে দেব লবণ, স্বাদ অনুসারে লবণ দিয়ে দিচ্ছি। এবার চিনি দেব, যে যেরকম আর কি চিনি খেতে পছন্দ করে, আমরা একটু টক মিষ্টি খাবো। শুকনো লঙ্কা গুঁড়ো করে নেবো, এই দেখো হাতে এইভাবে ডলে ডলে। শুকনো লঙ্কা পুড়িয়ে দিলে তার সেন্টটা হেভি সুন্দর হয়। মুখি আমার কুল। শুকনো লঙ্কা সব গুঁড়ি করে নিয়েছি। এবার লেবু পাতা 5টা দিয়ে দেবো। এবার সব এভাবে টুকরো করে দিলাম। এবার দেবো আসল জিনিস, চলো কাসন্দি নতুন নিয়ে এসছি। ঢাকনাটা এবার খুলি, দেখি খোলা যায় কি না। গেছে, কাসন্দি দিয়ে দেবো এবার। এবার আমি হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি ভালো করে। আমি এই যে মাখিয়ে নিচ্ছি সব ভালো করে মেখে নিয়েছি। এবার চলো খেয়ে দেখাই। তার জন্য নিয়ে নিয়েছি আমি এই দেখো কলা পাতা। কলা পাতায় কুল মাখা খাওয়ার টেস্টটাই আলাদা। নিয়ে নিয়েছি ঝাঁটার কাঠি, এই যে নারকেলের, এইভাবে খেতে হবে। আহ, গরমের সময় হালকা হালকা এরকম মাঝে মাঝে খাওয়াই যায়। তাহলে কেমন লাগলো তোমাদের কুল মাখাটা? পারলে বাড়িতে বানিয়ে খেও, টক ঝাল মিষ্টি, খেতে খুব ভালো লাগবে এই সময়। তাহলে আসছি আবার অন্য কিছু নিয়ে। নমস্কার।